হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুভ দুপুর সবাইকে। আজকে আমি গরুর মাংস রান্না করব। গরুর মাংসটা মশলা দিয়ে আগে থেকে মেখে রেখেছি। আর এদিক থেকে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর রসুন আর গোটা মশলা। এলাচ দারচিনি দেওয়া হয়নি এখনও। আর ওদিকে আমি বটবটি আর আলু ভাজি করব। আচ্ছা, দেখতে থাকেন। এখন আমি মাংসটা দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম। এখন আমি গোস্তটা কষিয়ে নিলাম, তারপর পেঁপে দিয়ে দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। তারপরে জল দিয়ে দেব। এখানে পানি গরম করে নিচ্ছি। আর এদিক থেকে ভাজিটা ভাজবো। এখন আমি জল দিয়ে দেব, গরম পানিটা। জল দেওয়া শেষ, নিচ্ছি। দেখুন তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে। হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকে আমি গরুর মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করছি। কালারটা কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ। দেখুন এখন আমি গোস্তটা নামিয়ে নেব, হয়ে গিয়েছে, নামিয়ে নেব। আর এদিক থেকে আমি বাজি ভেজে নিয়েছি, বাজিটাও হয়ে গিয়েছে, রান্না শেষ। চুলাটা এখন বন্ধ করে দেব।